প্রিয় ভাই আজকে আমরা তা আলোচনা করব মানবতার জীবনে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল হাতিয়ার হচ্ছে দোয়া নবীরা প্রত্যেকটা নবীরা দোয়া করে গেছেন দোয়া করে ভাগ্য পরিবর্তন করেছেন দোয়া করে মানবতার জীবনের সফলতা ছিনিয়ে এনেছেন অতএব দোয়া করতে হলে কার দরবারে দোয়া করতে হবে রবের দরবারে কোনো পীরের দরবারে করা যাবে না কোনো পীরের দরবারে গিয়ে চাওয়া যাবে না কোনো পীরের দরবারে গিয়ে মাথানত করা যাবে না বরং যত বাংলাদেশে খান কা আছে ভণ্ডামি সবকে লাথি মেরে গুটিয়ে ভেঙে মাটির সাথে খান খান করে দাও আপনি দোয়া করবেন দোয়া আপনার দোয়া জীবনে হাজার কল্যাণ বয়ে আনতে পারে আপনার দোয়ার মত নবী ছিলেন ছিলেনা ইব্রাহিম খালিল উল্লাহ সালাম এই ব্যক্তি জীবনে অনেকগুলো দোয়া করেছেন দোয়া করে তিনি জীবনে সফল হয়েছেন আসুন তার জীবনে থেকে আমরা দোয়া জানি এক নম্বরে হাজরত ইব্রাহিম আলাইলাম দোয়া করেছিলেন কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইদেরকে বলবো বোনদেরকে বলবো আপনি দুনিয়ার মধ্যে বড় জ্ঞানী হতে চান বিজ্ঞানী হতে চান জ্ঞানী হতে চান এবং সৎ বান্দা হতে চান আল্লাহর কোরআনকে জিজ্ঞাস করো কোরআন রে কিভাবে আমি দোয়া করব আল্লাহর কোরআন শিখাই দিবে নবী ইব্রাহিম ইব্রাহিম পয়গম্বর আল্লাহর খলিলুল্লাহ আল্লাহর খলিলুল্লাহ ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন রব্বুল আলামিন কি দোয়া করলেন ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে দোয়া করে তিনি বড় জ্ঞানী হয়ে গেলেন জ্ঞানী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বারবার দোয়া করলেন দোয়া করে তিনি দুনিয়াতে সফলতার রাজপথ আল্লাহ বলেন রব্বি হাবলি আল্লাহর কাছে বললেন রব্বি হাবলি রব্বি হাবলি হুকমা আল্লাহ তুমি আমাকে জ্ঞান দান করো হে প্রতিপালক তুমি আমাকে জ্ঞান দান করো জ্ঞান স্টুডেন্ট ভাই ধরকে বলবো ইউনিভার্সিটিতে পড়ছেন কলেজে পড়ছেন জ্ঞানী হতে চান শিক্ষিত হতে চান এব্রাহিম আম্বারের মতো দোয়া করেন দোয়া আর দুই নম্বরে তিনি দোয়া করেছেন আল্লাহ জ্ঞানী হলে হবে না আজকের সমাজও দেখুন কত মানুষ জ্ঞানী হয়ে কিন্তু নাস্তিক হয়ে যাচ্ছে নাস্তিক জ্ঞানী হলে কিন্তু তার জীবন বিথা চলে যাবে এই জন্য এব্রাহিম নবী দোয়া করলেন আল্লাহ আমাকে জ্ঞান দান করো জ্ঞান জ্ঞান জ্ঞানীর বড় জ্ঞানী বানায় দাও দুই নম্বরে তিনি দোয়া করলেন ওয়ালহিকিনি بالصالحিন আল্লাহ তুমি আমাকে পৃথিবীতে সৎ এবং নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করো দুই নম্বরে আপনি যদি চান পৃথিবীতে আপনার সুখ্যাতি এবং আপনার নাম কাম পৃথিবীতে রেখে আপনি মানুষের কাছে চির অমর হয়ে থাকবেন তাহলে দেখুন নবীদের जिंदगी দেখুন হযরত ইব্রাহিম নবী দোয়া করলেন ওয়াজআল্লি লিসানা সিদক ফিল আখিরিন ইব্রাহিম নবী দোয়া করলেন রব্বুল আলামিন আমাকে পূর্ববর্তীদের মধ্যে মাঝে আমাকে সত্যবাদী হিসেবে রেখে দেন দেখুন আপনি যান এই পৃথিবীতে ইব্রাহিম নবীর দোয়া আল্লাহর দরবারে গৃহীত মঞ্জুর হয়ে গেল পৃথিবীর যত মানুষ আসবে কে আমার পর্যন্ত যত মানুষ হিসেব প্রতি বছর হজ করবে এবার হিম নবীর শরণ প্রতি বছর কুরবানী করবে আমাদের নবী হাজরাত এবরা হিমের শরণ এব্রাহিম তো আকল্যাণ রব্দুল আলামিন ওয়া আল রবুল আলামিন লিসা নাসিদ ইনফিল আখ হিরিন আমাকে মুন তুমি বানাদাও পৃথিবীতে বিলফিল আখ হিরিন যত মানুষ আসবে সমস্ত মানুষের মাঝে আমাকে চির স্মরণীয় করে রেখে দাও তাহলে এই দোয়া করবেন মানুষের কাছে যদি আপনি চির আমার হয়ে থাকতে চান মরার পরেও যদি আপনি মানুষের কাছে বেঁচে থাকতে চান তাহলে ইব্রাহিম নবীর মতো হয়ে যান তিন নম্বরে তিনি দোয়া করলেন শুধু আল্লাহ মানুষের কাছে সুখ্যাতি অর্জন করে পৃথিবীতে আমি রইলাম মরে গেলাম বলিলা যদি जल्लाত না রে মুমিন জান্নাত যদি না পায় তাহলে ওই जिंदगी বড় পিথা আল্লাহ বলছেন ওয়াজাল্লি আল্লি ওয়ারثت জান্নাতিন আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ আপনি আমাকে জান্নাতের মালিক বানিয়ে দিন মানে মৃত্যুর পরে আল্লাহ তুমি আমাকে জান্নাত نصیব কর তাহলে আপনি এই দোয়া করবেন চার নম্বরে আপনি দুনিয়ার মধ্যে থেকে চললেন তেয়ামতির ময়দানে যেন আপনি বিপদে না পড়ে যান লাঞ্ছিত না হয়ে যান বেজ্জতি না হয়ে যান দুনিয়াতে আখরাতে যেন বেজ্জতি না হন এই জন্য আপনি এব্রাহিম নবীর মতো দোয়া করেন আল্লাহর কাছে দোয়া এবং হাতিয়ার যার মাধ্যমে আপনি দুনিয়া থেকে লাঞ্ছিত হওয়া বাঁচবেন আখরাতের মাঠেও বেঁচে যাবেন আল্লাহ পাক বলেন এব্রাহিম নবী দোয়া করলেন ওয়ালা তুখজিনী কেয়ামতের আলামিন মাঠে আল্লাহ যখন শত সহস্র মানুষেরা সূর্যের নিচে দাঁড়াবে তামার জমিনের নিচে দাঁড়াবে লক্ষ মানুষের সামনে আল্লাহ গো ওই কিয়ামতের মাঠে তুমি আমাকে বেজ্জত করে দিও না মানে আমাকে জাহান্নামের আসামি বানাই দিও না চার নম্বর পাঁচ নম্বরে আপনার মাতা পিতা বাবা মা এত কষ্ট করে আপনাকে প্রতিষ্ঠিত করলেন ওই আব্বা আম্মা মরে গেছে একটু দোয়া করুন আর দোয়া করতে হুজুরদের পা ধরা আপনার প্রয়োজন নেই আপনি নিজেই গিয়া মাতৃভাষায় কবরের পাশে দাঁড়ায় বলুন ল আমার আব্বাকে মাফ করে দাও আরে এটি বেশি কার্যকর দোয়া আল্লাহ পাক বলেন আমার পায়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ এত বড় জলিলুল কদর পায়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে আব্বা আম্মার জন্য দোয়া করলেন রব ফিরি নিম ওয়ালি ওয়ালি দাইয়া ওয়ালিল মুক্মিনী নাম কেও মায়াক উমুল হাই সাব সরাইবোৰ হিম চল্লিশ নম্বৰ আদ এবার হিম্পা বললেন ৰব কুল আমিন আমাকে ক্ষমা করো আমার বাবা মাকে ক্ষমা করে দাও এবং ওয়ালিল মো যত পৃথিবীতে মোমিন বান্দার সকলকে তুমি ক্ষমা করে দাও তিনি আব্বা আমার ক্ষমা জন্য দুয়া চাইলেন এরপরে <laughs> আবি <laughs> হে যুবক নতুন বিবাহ করেছেন সন্তান হবে সন্তান এই পৃথিবীতে দেখো কত সন্তানের হাতে বাবা হত্যা যায় বাবা হয়ে যায় কত সন্তানের হাতে মা ইেকাল হয়ে যায় নবী করে দিলেন বান্দারি যদি এব্রাহিম আল্লাহর কাছে সন্তান চাইবা সন্তান চাও এমন সন্তান যেই সন্তান দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সন্তান হবে এমন সন্তান চাও যেই সন্তান হলে দুনিয়ার মধ্যে বাবা মা এমন সম্মানিত হবে যেই সন্তানের নাম শুনলে লক্ষ শত সহস্র মানুষ মাহফিল শোনার জন্য দৌড়া যাবে এমন সন্তান চাও এব্রাহিম আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মিনাস মিনা এব্রাহিম আর আল্লাহর কাছে দোয়া মুসলমান আল্লাহ এই দুনিয়ার জমিনে আল্লাহ তুমি আমাকে এমন একজন সন্তান দান করো যে সন্তান দুনিয়ার মধ্যে বড় নেককার এবং আল্লাহ তোমাকে স্মরণ করার মতো সন্তান ইব্রাহিম পয়গম্বরের দোয়া দরবারে আল্লাহর কাছে কবুল কবুল হওয়ার কারণে আল্লাহ এমন সন্তান ইব্রাহিম কে আল্লাহ দান করলেন যে সন্তান আল্লাহ বানায় দিলেন হাজরাতে ইসমাইল কে আল্লাহ দান করলেন এমন সন্তান দান করলেন মুসলমান ওই ইসমাইল নবীর সংস্পর্শে ইসমাইল নবীর বরকতে রব্বুল আলামিন আজকে গিয়া দেখো মক্কার জমিনে কাবার পাশে আল্লাহ এমন কুয়া দান করলেন এমন কূপ দান করলেন পয়গম্বর বলেন এই কুয়ার পানি কিয়ামত পর্যন্ত শেষ হবে না এই কুয়ার পানির মধ্যে এত বরকত আল্লাহ দিলেন এই পানি কি পান করলে যেই নিয়তে পান করবে সেই পানিতে সেই বরকত সে পাইবে দেখেন আপনার নে সন্তান হলে দুনিয়াতে সবার জন্য উপকার দেশের জন্য উপকার আর আপনার সন্তান যদি ব্যাদ হয় চোর হয় ডাকাত হয় তাহলে এই দেশের জন্য অনেক হুমকি চান তারপরে তিনি দোয়া করলেন আপনি নামাজ পড়বেন কয়েকদিন দোয়া করেছেন ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে বললেন রব্বুল আমিন এমন ভাগ্য আমাকে দান করুন আল্লাহ আর এমন এমন সন্তান আর এমন বংশ আমাকে দান করো এমন আমাকে বানায় দাও আমার পেটের সন্তান গুলি কেমন বানায় দাও আল্লাহ আমি মরে যাওয়ার পর তারা যেন নামাজ পড়ে এবার হিম্পা গাম্বার দোয়া করলেন রব্বি জল এব্রাহিম পেগাম্বর দোয়া করলেন রব্বি জানলি মুকিম এমন আমাকে ইব্রাহিম পেগাম্বরকে এমন বানায় দাও আমি যেন নামাজ পড়তে পারি ও আমি আল্লাহ আমি তো থাকবো না রে মাওলা কিন্তু আমার সন্তান গুলিকে এমন বানায় দাও আমার পরবর্তীতে সন্তান যেন সমস্ত নামাজি সন্তান হয় মুসলমান কয়দিন দোয়া করেছেন এরপরে এবার হিম্পা গাম্বার দোয়া করলেন আল্লাহ পৃথিবীতে সবচেয়ে বড় একটা পাপ আছে এই পাপের তুলনায় আর পৃথিবীতে কোনো বড় পাপ নাই এই পাপটার নাম হলো শিরিক করার পাপ আল্লাহ ইজ আওয়ার লর্ড দেয়ার ইজ নো গড এক্সেপ্ট আল্লাহ আল্লাহ ইস আওয়ার কিপার আল্লাহ ইস আওয়ার প্রোটেক্টর আল্লাহ ইজ আওয়ার মাবুদ আল্লাহ আমাদের সবকিছু এটা বিশ্বাস আপনি করতে হবে এ বিশ্বাসের বাইরে আপনার যাওয়ার কিছু নেই এই বিশ্বাসের বাইরে যদি আপনি মনে করেন যারা বলে দেয়ার ইজ नो गॉड एक्सेप्ट আল্লাহ আমরা বলি আল্লাহ ছাড়া কোনো খোদার নেই যারা মনে করে আল্লাহ ওয়াসী প্রতিমা আছে আল্লাহ আছে আর খোদা আছে এই যে শিরিক যারা করলো শিরিক যারা করলো তারা তাদের নিজের ভাগ্যের মধ্যে জাহান্নামকে বেঁধে নিল আল্লাহর پیغمبر ইব্রাহিম দোয়া করলেন আল্লাহ জি ওয়াইজ ক্বালা ইব্রাহিম

আর তিনি দোয়া করলেন ওয়াজুনুবুনি আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও ওয়া বানিয়া আমার সন্তানদেরকে বাঁচাও আবুদাল আসনাম আল্লাহ মূর্তি পূজারে আমাকে বানায় দিও না আরে ইব্রাহিম নবী দোয়া করলেন আর মুসলমান কুখ্যাত বেঈমানের রূপ ধারণ করে তোমার ঘরের মধ্যে তোমার বাবার ছবি পুতুলের ছবি মূর্তির ছবি সাজিয়ে রেখেছো কোন আদর্শ তুমি চলছো এরপরে তিনি দোয়া করলেন আরেকটা শহর আজকে মক্কা মদিনা বিশেষ করে মক্কার শহর আজকে এত কেন দামি আল্লাহ বানিয়ে দিলেন জানেন এব্রাহিম নবী হাজার এবং শিশু ইসমাইল কে মক্কার প্রান্তরে রেখে দিলেন রেখে দিয়ে তিনি দোয়া করলেন বেলা ইল্লি আসকামতুমু যুরুরিয়াতি বিওয়াদিন গাইরি দিসারইন ইনদা বাইতিকাল মুহাররাম ইব্রাহিম শিশু اسماعিল আর সন্তান না হাজরা আলাইহিস সালাম কি কবর প্রান্তরে রাখলেন কোন জনমানব নাই খাবার নাই পানিও নাই গো এই নির্জন জায়গায় রেখে দিয়ে তুমি দোয়া করলেন রব্বুল আমার পরিবারকে রাখলাম এমন জায়গায় যেখানে তৃণলতা ঘাস পাতা পানি খাবার কিছুই নাই ও গল্লা এই সন্তান আমার সব কিছুকে তোমারের পত্তায় দিয়ে দিলাম রব্বানা আমার পরিবারদেরকে তুমি নামাজি বানায় দাও ফাজআল আফিদাতাম মিনান নাস ইলাইহিম আল্লাহ গো আমার শিশু ইসমাইল আমার প্রিয় স্ত্রী হাজার আলাই আলাইহাসালামকে রাখলাম কাবার পান্তরে গো আল্লাহ গোটা বিশ্বের মানুষের হৃদয় ওই কাবার সাথে তুমি মহাব্বতি জোলা দাও এব্রাহিম নবীর দুয়ার কারণে দেখো সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ের স্পন্দন কাবাকে আল্লাহ বানায় দিল এরপর তিনি কাবা শরীফের জন্য দোয়া করলেন মক্কার জন্য আজকে দেখেন বিজ্ঞানীদের বিশেষজ্ঞদের মতামত হচ্ছে যে মক্কা মদিনা এমন শহর যেখানে পৃথিবীর কোনো জায়গায় কোন ফল না পাওয়া গেলে বিশেষ করে মক্কা মদিনায় ওই ফল পাওয়া যাবেই কার দোয়া এটা আল্লাহ আকবাদ আল্লাহর কোরআন যে শ্রেষ্ঠ মক্কায় যখন তিনি রাখলেন ইব্রাহিম শিশু ইসমাইল মাহাজ রাখে তিনি দোয়া করলেন তিলা আল্লাহুম ইশকুরুন আল্লাহ আমার এই স্ত্রী আর সন্তানকে দুনিয়ার এমন ফল খাওয়াবা গো আল্লাহ আর ইবনু মায় মক্কা মদিনা কেমন বানায় দিবা দুনিয়ার কোথাও কোন ফল না পাওয়া গেলে এই মদিনা মক্কায় যেন পাওয়া যায় দেখেন মক্কা মদিনা এমন জায়গা পৃথিবীর এমন কোন ফল নাই যেখানে বাংলাদেশে নাই কিন্তু মক্কায় আছে ইউরোপে নাই কিন্তু মক্কায় আছে বিটালিতে নাই কিন্তু মক্কায় আছে সুবহানাল্লাহ ইবাদ এরপর তিনি অনেক দুয়ায় করেছেন কাবা ঘর নির্মাণ করলেন আপনি বাড়ি করবেন বাড়ি করার সময় দুয়া করলেন এবারে হিমনবী কাবার ভিত্তি স্থাপন করলেন দুয়া করলেন রপ্পনাতাপ্পাল মিল্লা ইন কেউ তা সামি আউল আলিন কাবা ঘর নির্মাণ করার পর এবারে হিম দোয়া দুয়া করলেন আল্লাহ আমাদের পক্ষ থেকে এই ঘর তুমি কবুল করে নাও এরপরে ইব্রাহিম নবী আপনার সন্তান আরে আপনি দাদা বেঁচে আছেন শুধুমাত্র দাদা সিগারেট টানেন আর খালি চুল ঘোরান আর তামাক খান গাজা খান আরে বুড়ো মানুষ কি করলেন আপনার পরিবার পরিবারের জন্য আপনি দোয়া করেন আল্লাহ আমি চলে যাবো কিন্তু আমার পরে বংশকে মুসলমান বানাও এ মুসলমান জাতি আপনি মুসলমান আছেন দুই पीढ़ी পরে মুসলমান থাকবে কিনা যে যুগ চলছে কয়বার দোয়া করেছেন ابراهيم نبي ربنا وجعلنا مسلمين لك ومن ذريتنا امة مسلمة لك وارنا مناسكنا وتب علينا انك انت তাওয়াবুর রহিম সূরাতুল বাকরা 128 নম্বর আয়াত তিনে দোয়া করলেন আল্লাহ আমি চলে যাব আমার পরবর্তী প্রজন্মকে আল্লাহ তুমি নামাজ আর মুসল্লি বানাও মুসলিম বানাও তারা যেন আল্লাহ ওয়ালা হয়ে যায় আমাদের নবী আসছে নবী আরে এই নবীকে আমরা পাইছি কত বড় বরকতপূর্ণ নবী এই নবীর জন্য আমাদের শেষ নবীর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন কি দোয়া আল্লাহ পাক پیغمبر দুয়া দোয়া করলেন আল্লাহ আমার বংশের মধ্যে এমন একজন নবী পাঠাবা শেষ যুগের নবী হবে ওই নবী যেন আমার বংশের হয় আল্লাহ পাক দোয়া মঞ্জুর করলেন আল্লাহ বলেন রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতুলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়াল হিকমাতা ওয়া ইযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম আমাদের শেষ নবী দোয়া করেছিলেন দোয়া আমাদের শেষ নবী দোয়া ইব্রাহিম পয়গম্বর করেছেন বিধায় আজ আমাদের শেষ নবী পৃথিবীতে আসছে সুবহানাল্লাহ